বাবার কাছে এসেছো, দরি বাবা সব সমাধান করে দিবে। ঠিক আছে, তোমরা এখন।
অনেক জায়গায় তো বাবা দেখলাম, দেখি একটা দড়ি বাবার খোঁজ পাইছি, দেখি ওখানে যাই, গার্লফ্রেন্ড তাবিজ তাবিজ করা যায় নাকি বিয়া করার জন্যে, ওখানে যাই দেখি, তারপর যাওয়া হবে। দড়ি বাবা, দড়ি বাবা,
দরি বাবা ধ্যানে আছে, থামো, বসো বসো তুমি, আমি ডাক দিচ্ছি। দরি বাবা, দরি বাবা,
দড়ি বাবা,
হ্যাঁ বর্ষ,
আমার একটা গার্লফ্রেন্ডকে তাবিজ করে দেওয়া লাগবে বাবা।
তোমার বেদনাটা আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোমাকে ছেঁকা দিয়ে বেকা করে দিয়েছে,
হ্যাঁ বাবা, ছেঁকে দিয়েছে বাবা।
নারী জাতির ছলনায় পড়ে গেছো তুমি।
জি
তোমার চিন্তা নাই, তুমি দরি বাবার কাছে এসেছো।
জি, আপনার নাম অনেকটা শুনলাম, আপনি কাজ 100 100 পারেন, তাই আপনার কাছে এলাম বাবা। আমার একটা কাজ করে দেন বাবা, নাহলে আমি মরে যাবো বাবা।
বৎস, তুমি দরি বাবার কাছ থেকে খালি হাতে ফিরে যাবে না, তোমাকে কিছু না কিছু করে দেবো, তুমি চিন্তা করো না।
আচ্ছা
জয় দরি বাবা, জয়।
তুমি দরি বাবার কাছে এসো।
বাবা, আচ্ছা আপনার কাছে আসে বসি বাবা।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
বর্ষ, তুমি ভয় পেয়েছো নাকি?
বাবা ভয় পেয়েছি বাবা, হ্যাঁ বাবা।
ভয় পেও না, আমার ভিতর ভর করেছে তো, চিন্তা করো না।
ও বাবা, আচ্ছা বাবা,
বসো বসো, ভয় নাই।
তোমার চিকিৎসার জন্যই আমি ভর করেছি আমার।
আচ্ছা বাবা, আচ্ছা।
গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
বর্ষ,
জি বাবা বলেন।
তোমার সমাধান হয়ে গেছে।
আচ্ছা বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ বাবা।
তুমি কি কিছু, কিন্তু তারা কিছু হাদিয়া এসেছে, তুমি কি হাদিয়া দিতে পারবা?
জি বাবা জি, হাজার টেনশন নাই, হাজার কয়টা নাই।
মেয়ে কয়টা? একটা তো না?
জি জি, এক মিনিট।
তোমার কাছ থেকে হাদিয়া জারি করা হয়েছে 50,000 টাকা।
আচ্ছা বাবা, আচ্ছা, হাজার দিচ্ছি বাবা, এই নেন বাবা, এই নেন হাজার।
খুশি মনে দিলে তো?
জি বাবা জি, আমার কাজটা করে দিয়েছেন, খুব খুশি মনে দিয়েছি বাবা।
বসো, তোমার কাজ হয়ে গেছে, তুমি এখন আসতে পারো।
আচ্ছা বাবা, আচ্ছা, জয় দরি বাবার জয়।
জয় দরি বাবা জয়,
আচ্ছা বাবা, তাহলে আমি আসি।
নিশ্চিন্ত চলে যাও তুমি, বস।
জয় দরি বাবা জয়।
এই মাপো গেছে
ও দরি বাবা গেছে গেছে। আর পাঁচটা বাজে লাভ
আবার এটা কামাই রে,
এলা কিসের আদার ছাতি ছাড়া।
নিশ্চয় এক দেখিসু দড়ি বাবার সাথে থাকবো, কাম হয়ে যাবে। দড়ি বাবার নাম করে কি হয়ে গেল?
হয় দরি বাবা, জয় দরি বাবা।
আজকে তো ভালোই কামাই হচ্ছে রে।
ও বাবা
ইনকা আমাকে প্রতিদিন কাস্টমার থাকলে ইনকা মনে কর 5 সাল তাহলে বাড়ি হয়ে যাবে।
দালাল হোঙ্গা 500-600 দিলে হবে।
লে যা, এই যে যতগুলা জমি লাগে তাহলে সব কিনা নেবো, চিন্তা করিস না তুই, দড়ি বাবার সাথে থাক খালি।
হ্যাঁ দালাল বাবা আমারটা দাও
কি গেলি তুই তো খাবার দেয়, এটাই তো যথেষ্ট।
তুমি না
মানুষ আবাল দেখিস না যে এই পিড়ে বা ওই দরবার তো ওই দরবার তিনটা চলা যায়, কত দিনকে মারা মারা দেয়।
দালাল আমি আমার দালাল না, দালাল তো আমার ইয়ে।
এই 10 টাকা লে ধর, জানিস এটা দিয়া ওরা থাক থাক, সমস্যা নাই, ইনকা জমি দিয়ে একটা কিনা তুমি চিন্তা করিস না, তুই থাক।
10 টাকা বাবা। জয় দরি বাবা জয়।
কামাই আজকে ভালো হয়েছে শালা এমনি মানুষ কয় যে নিশাই ব্যবসা শুরু করে।
ওই বাবা এলাম মত
হ্যাঁ তুই খাবো
না গুরু তুমি খাও।
আবার আমার সাথে থাকলে তোরা খাওয়া লাগে, ঠিক আছে? দাঁড়া আমি আগে ধরাই, টাকা কামা আছে কি করবে হে, বসে থাকে কি করবে?
হয় আজকে সেই কামাই আছে গুরু।
একটা পেনিকে বসা
হ্যাঁ দাও ডাক দেবো।
দেখি যাই দিনি গুরুর কাছে, দড়ি বাবার
ধর।
হ্যাঁ
কাছে মামনে জয় দড়ি বাবা।
এ দালাল তুই আলু টাকা লিবা, সব টাকা দিলে দিলে
কামাই কেঙ্কা হলো?
আমার ভালো আছে, চিন্তা করিস না।
আজকে দালাল
ইনকা মক্কেল খুঁজালে আসবি কাম হয়ে যাবে।
আমার বাহা দিয়া না, হেমোলা খাই না, হেমোলা খাই না, দিবু একটা
তোমার যা হবে তুমি খাবেন। ধরো তুমি আমার দালাল লয়, তোমার খাতেই হবে। দাও
ধর তোর হাদিয়া ধর,
আর খাবো এ কত দিবি?
ধরো
এলে 30% টাকা তো দিয়ে দিনু।
আচ্ছা দড়ি বাবা তাহলে ভালো করে কামাই রোজগার করেন, আর মক্কেল টক্কেল হ্যাঁ বিয়াটা আনা
হ্যাঁ
দরি বাবা, ধরো ধরো ধরো।
দেবেন।
বসে বসে বস, না কর টানা হোক, ধর টান,
এই দরি বাবা আমার পিনিকে আছে।
শিলাবিন আমি খাই না এটা,
খা মজা পাবো।
এই পিনিক চলো তোমার
ধর।
সেই পিনি এত পিনি কে?
বেশি পিনিক লাগিচ্ছে আজকে।
এই
আরে সারা দড়ি বাবাকে যে 5 লাখ টাকা দিনু, তা তো এক বছর টাইম দিল, কিচ্ছুই তো হলো না। যাই তো দেখি দড়ি বাবার কাছে কি খবর।
আমাকে যে গার্লফ্রেন্ডের জন্য 50,000 টাকা দিল, যে গার্লফ্রেন্ড তাবিজ কেন, সেই দড়ি বাবা তো করলে এক বছরের মধ্যে হয়ে যাবে, 2 বছর হয়ে যাচ্ছে তাও কেমন হচ্ছে না। যাই দিনই দড়ি বাবার কাছে কি হলো?
এই
কোথায় যাচ্ছি নে বা তুমি?
আরে সেই দড়ি বাবার কাছে দামু, আমার ওই যে বইয়ের সোল হচ্ছিল না, তে তাকে আমি কোনো যে আমার বই করলো যে হ্যাঁ বইয়ের সোল হবে, তে এক দালালের মাধ্যমে গেনু 5টা লাখ টাকা নিল, তে এক বছর টাইম দিছিল, তার কোনো খোঁজই নাই।
কে বা কি আছে? হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তোমরা কই যাচ্ছি? এদিকে কাম্বা সাধুর এই দড়ি বাবার রাস্তা যাচ্ছি।
ওই দড়ি বাবার কাছে যামু,
আরে বাবা দড়ি বাবা আসলে খারাপ লোক, যা দেখো তিনজনে গাড়ি টানছে, বিচার হচ্ছে না, হ্যাঁ বিচার হচ্ছে না, আসো আমাকে সাথে
তাই বাবা, ওই যে আমারও তো গার্লফ্রেন্ডের জন্য টেকা লিছিল বাবা, তাই তো না কই কাম হয়নি কে বাবা?
আসো দেখো। হয় যে শাসিকার লয়
চলো দিনি, চলো দিনি, চলো দিনি, যেই আসে চলো দিনি।
চলো দিনি, চলো দিনি, কি আছে চলো দিনি।
বাংলাদেশের মানুষ খারাপ বানাবে।
এই যারা গাঁজা বেরিয়েছে ধর ধর বাবা।
এই তুই যে আমার কলু যে 5টা লাখ টাকা দে আমি সোল করে দেবো, হয় এই সেই দালাল।
এই সেই দালাল, বসাও বসাও। আর ইয়ে আমার যে গুরু কলু যে আমার এক বছরের মধ্যে বলে হ্যাঁ বিয়া হয়ে যাবে, আর অন্যটা বিয়া হয়ে 3টা ছেলে হয়ে গেল, আর এখন আমার সাথে বিয়া হয়নি, তোর কি আছে রে?
ও তো বন্ধু মানুষ নয়।
শালা বসা রে, দেরি করছিস কেন?